Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 16ই ফেব্রুয়ারি, সপ্তাহের প্রথম কর্মদিবস। ঢাকা স্টক এক্সচেঞ্জের সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং হচ্ছে সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। আজকেও মার্কেটের যে ট্রেড ভ্যালু 400 কোটি টাকার উপরে ছিল, মানে এইটা হচ্ছে খুবই পজিটিভ একটা সাইন। যদিও ইন্ডেক্স কিছুটা দিন শেষে কারেকশন হয়েছে এবং 184টা কোম্পানিরও বেশি, সরি 184টি কোম্পানির দাম কমেছে এবং 136টা কোম্পানির দাম বেড়েছে। তা আমরা যদি সাপোর্ট রেজিস্ট্যান্স হিসাব করি, খেয়াল করব এই মুহূর্তে যেহেতু ট্রেড ভ্যালু অনেক ভালো একটা পজিশনে রয়েছে, সেহেতু দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটা একটা স্বাভাবিক কারেকশন, যেহেতু কন্টিনিউয়াস একটা আপট্রেন্ড ছিল এবং গত বুধবারে আমরা একই রকম একটা কারেকশন দেখছিলাম, কিন্তু তার পরের দিনই কিন্তু আপট্রেন্ড ছিল। সুতরাং এইটা যদি সর্বোচ্চ কারেকশন হয় এই মুহূর্তে 14 পয়েন্ট ডাউন হতে পারে, আশা করি তারপর থেকেই উত্থান হবে, 5184 পর্যন্ত নামার পসিবিলিটি রয়েছে। আর যদি সেটা না হয় আগামীকাল কিছুটা নেমে হয়তো ঘুরে যাবে, সেটা 5190 হতে পারে বা 8 পয়েন্ট কারেকশন হয়ে ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। যেহেতু মার্কেটের ইন্ডেক্স একটা আপ ট্রেন্ড মুভমেন্টে রয়েছে এবং এইটার মূল কারণ হচ্ছে ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালু 400 কোটি 500 কোটির ভিতরে রয়েছে। আমরা এর আগে দেখেছি 300, 250, 300 এরকম ছিল, এখন কিন্তু আপগ্রেড হচ্ছে। যেহেতু মুদ্রানীতির যেই সুদ হার সেটা অপরিবর্তিত রয়েছে, মার্কেটে অনেক টাকা ঢুকেছে আপনারা জানেন, এবং এইখান থেকে ইন্ডেক্স একটা পজিটিভ মুভমেন্ট আমরা আর দেখার আশা অপেক্ষা রয়েছি। তা যাই হোক, এইটা ছিল বিষয়। যদিও আজকে অনেকগুলো কোম্পানি কারেকশন হয়েছে, প্রফিট টেকিং হয়েছে এবং সার্বিক পরিস্থিতিতে মোটামুটি আজকেও লেনদেন ভালো গিয়েছে। আপনারা দেখেছেন আজকে যেই স্টকগুলো halted ছিল, বি ক্যাটাগরি, এ ক্যাটাগরির স্টকগুলো ভালো করেছে এবং রিজেন্টেক্স একটি বন্ধ কোম্পানি জেড ক্যাটাগরির মধ্যে ভালো করেছে। আর অধিকাংশ কোম্পানি যে দলনেতা কেপিপিএল খুলনা প্রিন্টিং, সেটা কিন্তু আজকে বামে হল্ট ছিল এবং লেনদেন অনেক ভালো ছিল, 25 লাখেরও বেশি লেনদেন হয়েছে। সেই হিসাবে সম্ভবত মুভিং অ্যাভারেজ 19 টাকা 70 তার উপর থেকে ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে আমার কাছে যেটা মনে হয়, অ্যাকর্ডিং টু চার্ট 19 টাকা 70 হয়তো মেবি মঙ্গলবার বা বুধবারে ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে, যেটা দেখছি। যেহেতু ট্রেড তার ভলিউমটা ধরে রেখেছে এবং যেহেতু কন্টিনিউয়াস ভলিউম আছে কিন্তু তার ভলিউম বেশি হয়েছে এবং তার সাথে সাথে নিউ লাইন, অ্যাপোলো ইস্পাত, নুরানি, কেটিএল, প্রাইমটেক্স, তাল্লু স্পিনিং স্টকগুলো, রিং শাইন স্টকগুলো, ছোটো ছোটো স্টকগুলো বেশ কারেকশন হয়েছে। তবে deltaspin আপনারা দেখতেই পাচ্ছেন তার যেই অপ্রতিরোধ্য একটা কন্ডিশন, খুবই চমৎকার একটা পজিশনে সে কিন্তু তার প্রাইসকে হোল্ড করছে। এবং ডেল্টা স্পিনের আপনার স্টক নাওতে দেখবেন যে ডিভিডেন্ড যেটা সেটা কিন্তু আপগ্রেড করেছে তারা। এবং আপনারা জানেন 16, 17, 18, 19, 20, এই তারা কন্টিনিউয়াস ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। এবং সেইটার যে 4 বছরের ডিভিডেন্ডের যে নিউজ, যেটা 19-1, আপনারা জানেন হাইকোর্টে তারা যেহেতু এজিএম করেনি করোনার সময়, সুতরাং যদি কোনো কোম্পানি এজিএম না করে, এক বছর ডিলে করে ফেলে কোনো কারণে, তখন হাইকোর্টের অনুমতি নিতে হয় যে আমরা তো মিস্টেক করেছি, এজিএম করতে পারিনি, এ সকল কারণে আমরা আবার এজিএম করতে চাচ্ছি। তখন হাইকোর্ট সেটা তাকে অনুমতি দেয়। এই অনুমতিটা পেলেই সে কিন্তু 4 বছরের যেই তার শেয়ার হোল্ডারদের যে ডিভিডেন্ড সেটা কিন্তু ডিক্লেয়ার করার পসিবিলিটি রয়েছে। এবং এই যে অনুমতি পেলেই এবং 19-1 এই ধরনের একটা news as per regulation 19(1) of the Dhaka Stock Exchange Listing Regulation 2015 এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ার যেটা 2021, 22, 23, 24, এই ধরনের একটা নিউজ আসা মাত্রই কিন্তু স্টকটা চমক দেখাতে যাচ্ছে বড় ধরনের। এবং আপনারা জানেন এটা 2010 থেকে কন্টিনিউয়াস রাইট স্টক বিভিন্ন ক্যাশ দিয়ে আসছে বিনিয়োগকারীদের, এবং এটার টোটালি এটার কিন্তু চলমান রয়েছে, এটা যে কন্টিনিউয়াস ইপিএস সব কিছু দেওয়া চলমান রয়েছে। এবং শেয়ার হোল্ডিং, ডিরেক্টরের হোল্ডিং যে 30% buyback আইন চালু হলেই তার কিন্তু 10% ডিরেক্টর হোল্ডিং বাড়াতে হবে। এবং গত মাসেও ডিরেক্টররা শেয়ার কিনেছে, ডিরেক্টর হোল্ডিং 20%, যেখানে 30% থাকার কথা সেখানে কিন্তু 30% নেই। এবং ইনস্টিটিউট হোল্ডিংও কিন্তু কন্টিনিউয়াস, যেহেতু তারাও জানে, তারাও বুঝতে পারছে যে স্টকটা লং রানে ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং এই deltaspin যদি 4 বছরের ডিভিডেন্ড হাইকোর্ট থেকে অ্যাপ্রুভালটা পাওয়া মাত্র, যেহেতু এটা একটা কজ লিস্টে আছে, যে কোনো মুহূর্তে অ্যাপ্রুভাল পাওয়ার পসিবিলিটি রয়েছে, পাওয়ার পরেই এটা কিন্তু একটা লম্বা রেস দিবে, জাস্ট সেকেন্ড র্যালি, যেটা আমরা দেখেছিলাম ডিএসএসএল এর ক্ষেত্রে যে কোনো একটা নিউজ, ইপিএস নিউজের 4-5টা হল্ট, এটা কিন্তু এই deltaspin এর প্রাইস 2025-এ বা সরি যে কোনো মুহূর্তে যখন হাইকোর্ট থেকে অনুমতি পাবে 4 বছরের ডিভিডেন্ড দেওয়ার ঘোষণা আসবে, যে কোনো মুহূর্তে ডিএসএসএল এর মতো প্রাইস 11, 12, 13 টাকা যাওয়াটা কোনো ব্যাপার না, জাস্ট সময়ের বিষয়। কারণ deltaspin এর ইপিএস গ্রোথ রয়েছে, ন্যাব ভালো রয়েছে, রিজার্ভ ভালো রয়েছে, এবং তারা বিনিয়োগকারীদের কিন্তু প্রত্যেক বছর আপনারা জানেন 2010, 12, 14, 15, 16, 17, 18, 19, 20 কন্টিনিউয়াস ডিভিডেন্ড তারা পে করে আসছে এবং কন্টিনিউয়াস তারা ইপিএসের আপডেট দিয়ে আসছে এবং ফেস ভ্যালুর নিচে, এবং যেহেতু ডিরেক্টরদের একটা buyback আইন এবং তাদের 10% শেয়ার কিন্তু এখনও মিসিং রয়েছে, সেটা কিন্তু তারা পারচেস করা শুরু করে দিয়েছে। সার্বিক পরিস্থিতি এবং স্মার্ট ইনভেস্টর যার ফুল কস্টিং কিন্তু আপনারা যদি ট্রেড ভলিউম দেখেন লাস্ট জানুয়ারি, সেটা কিন্তু 6 টাকা 50 থেকে 6 টাকা 80 এই জোনটায় কিন্তু ট্রেড ছিল, 6 টাকা 50 থেকে 7 টাকার ভিতরে। এবং স্মার্ট ইনভেস্টরের ভালো একটা ইনভেস্টমেন্ট রয়েছে, সুতরাং এটা ভালো করার পসিবিলিটি খুবই বেশি, যেহেতু একটা ভালো নিউজ রয়েছে। তা এটা একটা ভালো আশা করি আপট্রেন্ড র্যালি চালু করবে। জেড ক্যাটাগরির অন্যান্য স্টকগুলো যেখানে বামে হল্ট ছিল, সেখানে আপনারা জানেন কেপিপিএল যখন মুভ করে deltaspin তখন কিন্তু আসলেই মুভ করে, আপনারা জানেন, এগে দেখেছেন। তা দেখা যাক সামনের পরিস্থিতি কী হয়। তা সার্বিক পরিস্থিতি মার্কেট অনেক ভালো ছিল এবং ডিএসএসএল যাদের কাছে আছে ড্রাগন সোয়েটার, তাদেরকে আমি বলবো এটা স্ট্রং সাপোর্ট জোন। যেদিনই স্টকটা 10.50 বা 10.60-এ ট্রেড হবে বা 10.70-এ ট্রেড হবে, তারপরের দিন কিন্তু এটা halted থাকবে ইনশাল্লাহ। কেন থাকবে এইটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই আমি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম ড্রাই হয়ে আসছে, ড্রাই। আজকে 11.30 টাকা, 11 টাকা 30 পয়সা নামতে বেশ কষ্ট হয়েছে। এখানে যেদিনই আপনারা 8 লাখ বা 9 লাখ ভলিউম দেখবেন, চোখ বন্ধ করে বাই করবেন ইনশাল্লাহ। সেই প্রাইসটা হতে পারে 10.70, 10.80, 10.60 এরকম হতে পারে। তারপরের দিন কিন্তু যেহেতু ড্রাই ভলিউম, যখন একটা শেয়ার ফুললি ড্রাই হয়ে যায় তারপরের দিন থেকে কিন্তু ক্রাইসিস, ডিমান্ড সাপ্লাইয়ের একটা ক্রাইসিস থাকে এবং তারপরের দিন কিন্তু উত্থান হয়। এর আগে এই কন্ডিশনগুলো কিন্তু আমরা জানুয়ারিতে এটা দেখেছি এবং ডিএসএসএল এর ক্ষেত্রে এটা হয়েছে, একবার নয় দুই তিনবার হয়েছে। সুতরাং এইটা চার্ট অ্যানালাইসিস করে এটা কিন্তু আমরা বুঝতে পারি। যখন একটা শেয়ার স্টক ড্রাই হয়ে যায় তখন বায়ার সেলার যে ডিমান্ড এবং লাইভ চার্টে বাইং এবং সেলিং প্রাইস তার একটা ডিস্টেন্স তৈরি হয় এবং তার সেই কারণে কিন্তু halted হয়, যেটা আমরা আজকে ম্যাক্রো স্পিনে দেখেছি। তাছাড়া অন্যান্য স্টকগুলো ভালো করেছে। যাই হোক, এই মুহূর্তে আমাদের এই যে দেখেন এস আলম, যেহেতু এস আলমের মতো কোম্পানি, এই যে বায়ার সেলার যে ডিমান্ডিং ক্যারেক্টার, ঠিক এইটার কারণে কিন্তু এটা আজকে halted হয়েছে। এতটা ড্রপ করেছে যে এখানে আর শেয়ার ছিল না, সাপ্লাই ছিল না, যার ফলে কিন্তু সামান্য একটু এটা halted. এই জন্য কিন্তু ডিএসএসএল এর ব্যাপারে তাই বলছি, এই পয়েন্টটা খুবই মনোযোগ সহকারে আপনারা পয়েন্ট আউট করে রাখবেন। 10.70, 10.60, 10.80 এই তিনটা পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট। তা যাই হোক, ওভারঅল মার্কেট কন্ডিশন ভালো ছিল এবং আজকে যদি ইন্ডেক্স মুভার দেখি, আজকে ওয়ালটনের বামে হল্ট হওয়ার কথা ছিল, তারপরও এটা তেমন একটা বামে যায়নি, কারণ একটা ভলিউমটা ড্রাই ছিল। এছাড়া ব্যাট বেশি মাইনাস কন্ট্রিবিউটর ছিল Midland bank, ICB, RAK ceramic, NBL, Summit power এবং অপরদিকে প্লাস কন্ট্রিবিউটরে Grameen phone, BRAC bank, power grid, Islami bank, Square Pharma, Robi, এই স্টকগুলি কিন্তু ঘুরে ফিরে ইন্ডেক্স নেগেটিভ করছে আবার পজিটিভ করছে, দুই পা আগাচ্ছে তিন পা পিছাচ্ছে। সুতরাং ইন্ডেক্স মুভার যে স্টকগুলো রয়েছে এগুলো একেবারে সাপোর্ট ছাড়া আসলে কোনোভাবে পজিশনে যাওয়ার মতো নেই। এটা অবশ্যই সাপোর্ট জোন দেখে বুঝে শুনে কিন্তু বিনিয়োগ করা উচিত, ইন্ডেক্স হেভিওয়েট কোম্পানিগুলো যেগুলো রয়েছে। তাছাড়া আপনারা জানেন এই মার্কেটটা বর্তমানে যেই জেড ক্যাটাগরি একটা আধিক্য আমরা দেখেছি, সেখানে আজকে কিছু স্লো ছিল, হয়তো দু একদিন স্লো থাকবে, আবার হয়তো মঙ্গল বুধবার থেকে জেড ক্যাটাগরির একটা হই হই রই হই ব্যাপার ঘুরতে পারে। তা যাই হোক, এই বুঝে শুনে বিনিয়োগ করবেন, এটাই হচ্ছে মূল বিষয়। আর ভালো থাকবেন, আর অবশ্যই Stock Analyst BD চ্যানেলের সাথে থাকবেন এবং লেটেস্ট আপডেট পেতে সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।